রাত পোহালেই মেদিনীপুর ষ্টেশন সহ তিন রাজ্যের ছটি স্টেশনে অবরোধ আন্দোলন করতে চলেছে কুড়মিরা। দু হাজার তেইশ সালের এপ্রিল মাসে যে দীর্ঘ অবরোধ আন্দোলনে নাভিশ্বাস পরিস্থিতি তৈরি করেছিল, সেই একই রকম অবরোধ আন্দোলন করতে চলেছে কুড়মি সম্প্রদায়। আর তার জন্য রীতিমতো প্রস্তুতি মহড়া সেরে ফেললেন মেদিনীপুর স্টেশনে RPF ও GRP কর্মীরা। সন্ধ্যা সাড়ে ছটা নাগাদ মেদিনীপুর স্টেশনে তারা বিভিন্ন জায়গায় নিজেদের অবস্থান ও প্রস্তুতি কৌশল সেরেছেন। উল্লেখ করা যায়, গত কয়েকদিন আগেই কুর্মীদের পক্ষ থেকে একটি বার্তা দেওয়া হয়েছে বিভিন্ন প্রশাসনিক আধিকারিকদের দপ্তরে ও রেলওয়েকে। তাতে তারা জানিয়েছেন, তাদের এসটি সম্প্রদায়ভুক্ত করা সহ একাধিক সেই সম্পর্কিত সুবিধা দিতে হবে, একাধিক দাবি রয়েছে। সেই দাবিতে দু হাজার তেইশ সালের এপ্রিল মাসে আন্দোলন করেছিলেন রেল অবরোধের। ঘাঘর ঘেরা নামে এই আন্দোলনে জাতীয় সড়ক অবরোধ, রাজ্য সড়ক অবরোধ, এমনকি রেল অবরোধও করা হয়েছিল। সেই অবরোধের জেরে বিভিন্ন জায়গায় চরম সংকটপূর্ণ পরিস্থিতি তৈরি হয়েছিল। কোনোভাবে এক সপ্তাহ পরে রাজ্য প্রশাসন ও বিভিন্ন আধিকারিকরা বুঝিয়ে তাদের সেই প্রতিশ্রুতি দিয়ে সেখান থেকে তুলতে সক্ষম হয়েছিলেন। সবথেকে বেশি প্রভাব পড়েছিল আমাদের রাজ্যের ঝাড়গ্রাম জেলার খেমাশুলি সংলগ্ন এলাকায়। আবার সেই একই জিনিস ঘটতে চলেছে বলে হুঁশিয়ারি দিয়েছেন কুর্মীরা। তবে তার আগেই বৃহস্পতিবার সন্ধ্যায় খড়গপুরে ডিআরএম অফিসে এডিআরএম মনীষা গোয়েল জানিয়ে দিয়েছেন, কোনোভাবে এই অবরোধ মান্যতা দেওয়া হবে না। হাইকোর্টের নির্দেশ রয়েছে, জনস্বার্থে এই ধরনের গুরুত্বপূর্ণ বাহন আটকানো কোনোভাবেই যাতে না হয় তার জন্য সমস্ত রকম ব্যবস্থা নেওয়া হবে। ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন আধিকারিকদের সঙ্গে জেলা পুলিশ ও তিন রাজ্য তথা বাংলা, ঝাড়খণ্ড ও ওড়িশার রেলওয়ে আধিকারিকরা প্রস্তুতি সেরে ফেলেছেন। রাত পোহালেই মেদিনীপুর ষ্টেশন রয়েছে তিন রাজ্যের ছটি স্টেশনের মধ্যে অবরোধের একটি স্থান। তাই মেদিনীপুর স্টেশনে চূড়ান্ত প্রস্তুতি সেরে ফেললেন রেলওয়ে আধিকারিকরা। সকাল হলেই তাদের এই স্টেশনে ঢোকার ক্ষেত্রে বা অবরোধ করার ক্ষেত্রে প্রথমেই বাধা দেওয়া হবে বলে আধিকারিকরা জানিয়েছেন। অন্যদিকে পুলিশের পক্ষ থেকেও প্রস্তুতি রাখা হয়েছে। জানা গিয়েছে, জাতীয় সড়ক থেকে রাজ্য সড়ক কোথাও এই অবরোধকারীরা আসার চেষ্টা করলে সেখানে যাতে আটকে দেওয়া হয় তারও ব্যবস্থা রাখা হচ্ছে বলে রেলওয়ে জানিয়েছে।
Medinipur Howrah local is ready to leave from platform number one.
नई कार के सपने को दो रफ्तार P N B car loan के साथ। घर लाइए नई कार सिर्फ सात पॉइंट एक शून्य परसेंट इंटरेस्ट में। साथ ही कार के एक्स शोरूम प्राइस पर पाइए हंड्रेड परसेंट तक फाइनेंस की सुविधा।
पंजाब नेशनल बैंक, भरोसे का प्रतीक, सी एस
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা টি আর আট দুই ছয় মেদিনীপুর হাওড়া লোকাল এক নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या तीन आठ आठ दो छह मेदिनीपुर हावड़ा लोकल।